আজকের দিনটা শুধুই একটা তারিখ নয়, এটা সেই মহান মানুষটির জন্মদিন, যিনি আমাদের শিখিয়েছিলেন জীবন ছোট হলেও স্বপ্ন বড় হতে হবে। ভারতের মিসাইল ম্যান প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর APJ আবদুল কালাম, যার জীবনে প্রতিটি মুহূর্ত ছিল বিজ্ঞান, দেশপ্রেম, সততা আর মানবতার এক অমল বার্তা। আজ তার জন্মদিনে বাঁকুড়া জেলার ওন্দা থানার চিঙ্গানী গ্রামে চিঙ্গানী ডক্টর APJ আবদুল কালাম স্মৃতি সংঘের উদ্যোগে চিঙ্গানী কমিউনিটি হলে আয়োজিত হলো এক অনন্য স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বহু সমাজসেবী, যুবক যুবতী ও সাধারণ মানুষ। মানবতার এই মহোৎসবে মোট সাঁইত্রিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। প্রতিটি রক্তদাতা যেন নিজের এক অংশ অন্যের জীবনে দান করে যাচ্ছেন, কারণ এক ফোঁটা রক্ত পারে একটি জীবন বাঁচাতে। এই উদ্যোগ যেন নতুন করে মনে করিয়ে দিল, মানবতার চেয়ে বড় কোনো ধর্ম নেই, কোনো পরিচয় নেই। অনুষ্ঠানে উপস্থিত সমাজসেবী নয়নচন্দ্র মাল বলেন, হিন্দু মুসলমান ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সবাইকে এই ধরনের কর্মসূচিতে যুক্ত হতে হবে। রক্তের কোনো ধর্ম নেই, রক্তের একটাই পরিচয় মানবতা। তাই আসুন মানবতার জন্য এগিয়ে আসি।
তালডাংরা থানায় ভেদয় বাড়ি আমার। ও আমার পাশে আছে তুফান, ওর বাড়ি হচ্ছে বিষ্ণুপুর থানা, জয়রামপুর। আমার ডান সাইডে আছে উত্তম, ওর বাড়ি ঝাড়গ্রাম থেকে ও এসছে, উত্তম মাহাতো ভাই আমাদের। আমরা সকলে মিলে এসছি চিঙ্গানিতে রক্তদান শিবিরে অনুষ্ঠানে। ভাইরা সকলেই এটাই খুশি হয়ে আমি সকালবেলায় খবর পেলাম, খবর পেয়ে শুনে আমি এবং আমার দুই সঙ্গীকে নিয়ে এখানে আমি এসছি, উপস্থিত হয়েছি এবং রক্তদান করেছি। এতে খুব আনন্দ লাগলো এবং খুব ভালো লাগলো যে সকল বর্ণ নির্বিশেষে যে আমরা সকল হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব এক হয়ে আজ যে রক্তদান শিবির আমরা যে আয়োজন করেছে এবং সকল সবাই রক্ত দিচ্ছে, এতেই খুশি। রক্তদান একটি জীবনদান, একটি মানুষের প্রাণও বাঁচে। এই রক্তের জন্যে কত মা মায়ের কোল শূন্য হয়ে যায়, সেটার জন্য যাতে না জনশূন্য যাতে না হয়, সেই জন্য আমরাকে সকলকে এগিয়ে আসতে হবে এবং রক্ত দিতে হবে। নাম নয়নচন্দ্র মাল, বাড়ি তালডাংরা থানা, ভেদুয়া গ্রাম।
তার এই বক্তব্যে যেন প্রতিধ্বনিত হলো ডক্টর কালামের সেই চিরন্তন বাণী, ধর্ম আমাদের আলাদা করবে না, মানবতাই আমাদের এক করবে। আজকের এই রক্তদান শিবির শুধু একটি কর্মসূচি নয়, এ যেন এক সামাজিক বার্তা, যেখানে ধর্ম, রাজনীতি বা ভেদাভেদ নয়, মানুষের প্রতি ভালোবাসাই মুখ্য। চিঙ্গানী গ্রামের এই উদ্যোগ প্রমাণ করে দিল ডক্টর এপিজে আব্দুল কালামের শিক্ষা আজও জীবন্ত, আর তার ভাবনা আজও রক্তের মতো প্রবাহিত মানুষের হৃদয়ে। প্রতিটি অংশগ্রহণকারী যেন বলছে, আমরা সবাই কালামের ছাত্র, আমরা সবাই সেই ভারতের সন্তান, যে ভারত মানবতার পথেই এগিয়ে চলে। বাঁকুড়া ওন্দা থেকে নুরিমান মল্লিকের রিপোর্ট, Peace News Bangla.
নমস্কার, আমি চিঙ্গানী ডক্টর এপিজে আবদুল কালামের একজন সদস্য। চিঙ্গানী ডক্টর এপিজে আবদুল কালাম স্মৃতিসংঘের পরিচালনায় প্রতি বছর পনেরোই অক্টোবর আমরা একটা রক্তদান শিবির অনুষ্ঠিত করে আসছি। দু হাজার আঠেরো সাল থেকে বরাবর করে আসছি। একটা সময় ছিল আমাদের এই গ্রামটা পিছিয়ে পড়া গ্রাম, মুসলিম গ্রাম মানে অনেকেই বলে পিছিয়ে পড়া গ্রাম, তো সেরকমই একটা পিছিয়ে পড়া গ্রাম ছিল। তো এইখান থেকে আমরা রক্তদানটা যে কী জিনিস সেটা বোঝাতে পারতাম না মানুষকে। তো সেই সময় একটা ডোনার বের করে নিয়ে আসা আমাদের জন্য খুবই চাপের ছিল। আমরা দু হাজার আঠেরোতে প্রথম বছর করে আমরা একটা ভালো রেজাল্ট পেয়েছিলাম, নাইনটি থ্রি। তারপরে আস্তে আস্তে সেটা আমরা ধরে রাখার চেষ্টা করেছিলাম। আমি পরিষ্কারভাবে বলতে চাই, কারোর সাথে কোনো কম্পিটিশান করে কোনো আমরা এখানে ক্যাম্প করতে আসিনি। আমরা ক্যাম্পে যদি আমাদের এখানে দশজনও আজকে আসতো আমরা তাতেই খুশি। আমরা এইভাবেই আমরা ক্যাম্পটা করতে এসেছিলাম। সানাউল্লাহ দালাল, আমি চিঙ্গানী ডক্টর APJ Abdul Kalam স্মৃতিসংঘের একজন সদস্য।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।